Hello guys, welcome to Ramprasad vlog. আশা করি সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, এই দেখুন, এই যে এরা কোথায় যাচ্ছে, এই যে পিঠে করে একটা যন্ত্র, এত ভিড় করে লাইন দিয়ে, এই দেখুন এরা সব যাচ্ছে, কোথায় যাচ্ছে, কি করতে যাচ্ছে, এটা যদি দেখতে হয় এটা কিন্তু একটা বিশাল রহস্যের ব্যাপার রয়েছে এর মধ্যে।
হ্যাঁ, একটা ভিডিও।
একসঙ্গে এত মানুষ, একসঙ্গে এত মানুষ ভিড় করে কোথায় যাচ্ছে, আজকে আমি তুলে ধরব সেই ভিডিওটি। একটি হেভি ইন্টারেস্টিং মজার ভিডিও, আপনারা দেখলে অবশ্যই ভালো লাগবে, আনন্দিত হবেন। তো গাইজ মিস করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি অনেক আনন্দ পাবেন। তো চলুন আমি যে ভিডিওটি আজকে করতে যাচ্ছি, ভিডিওটি একটি গ্রামের, একদম গ্রামের পরিবেশের যে মাছ ধরার একটা যে পদ্ধতি, কল্প পরিকল্পনা বা বিভিন্ন কায়দা, সেইগুলো কিন্তু আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। খুব আনন্দিত হবে না আশা করি। আর প্লিজ একটি রিকোয়েস্ট করছি, যদি আপনার ভাইয়ের ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আর ভাইকে সাপোর্ট করার জন্য একটু সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে, আর বেল আইকনটিকে অন করে অল করে রাখবেন, যাতে নেক্সট যে ব্লগসটি আমি তৈরি করব যাতে অতি সহজেই আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। তো চলুন যাই শুরু করি আজকের এই মাছ ধরার পদ্ধতিগুলি।
মাছ হলো দাদা?
দেখুন
ও, এ খালি কাঁকড়া,
এই যে ডুবে গেছিলো খবর নাই, কিন্তু এখন জল কমাতে এটা জেগে উঠেছে আবার। এই দেখুন, এই দেখুন, এই যে মাছ ধরার, দেখুন এই যে নেট জালি দিয়ে মাছ ধরছে। হ্যাঁ, নেট জালি দিয়ে।
লাটা।
ওই দেখুন বড় ভেসাল, বড় ভেসাল টাঙিয়ে রেখেছে এখানে। ভেসালের মাধ্যমে মাছ ধরা হয়। এখান থেকে বিভিন্ন বড় বড় মাছ, ছোট মাছ সব কিছু ধরা হয়। ওখানে একটি খাল আছে, সেখানেই ওটাকে পাতা হয়েছে। এই এই যে এই দেখুন পোলো, পোলো দিয়ে মাছ মাছ ধরছে, কিন্তু এখন পোলোটা সাইডে রেখে দিয়েছেন যদিও। একটু অন্য পদ্ধতিতে এরা নিচের থেকে হাতড়িয়ে মাছটা ধরছেন, বিভিন্ন যে আগাছাগুলো রয়েছে তার নিচের থেকে। এই মাছ ধরা কিন্তু একটি বিশাল টেকনিকের ব্যাপার। সবাই কিন্তু এই জিনিসটি করতে পারবে না, এই কাজটি করতে পারবে না, কারণ এর জন্য ট্যালেন্ট দরকার হতে পারে, ট্যালেন্ট দরকার হয়, হতে পারে নয়। ট্যালেন্ট না থাকলে আপনি মাছ ধরতে পারবেন না এইভাবে খালি হাত দিয়ে, কোনো জালি বা কোনো কৌশল ছাড়া। এই দেখুন সেই যন্ত্রটাকে সাইডে রেখে দিয়েছে। তো সামনে আরও ইন্টারেস্টিং আরও আমি ভিডিওগুলো রেকর্ডিং করব, আপনারা প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এই এই যে এই দেখুন যে পোলোটিকে কিভাবে বসাচ্ছে। হ্যাঁ, এই যে এই যে দেখুন এই একটা পদ্ধতি, শাপলা দুটোকে তুলে ফেলে দিল একটু ঝাঁকি দিয়ে, তারপরে তার নিচে থেকে মাছটা ধরে তুলে নেবে। হ্যাঁ, এই যে যে টেকনিকগুলো কিন্তু সবাই জানে না। হ্যাঁ, এই দেখুন পুরো কয়েকশো মানুষ একসঙ্গে, হাজার, হ্যাঁ এত মানুষ একসঙ্গে এরা আসে মাছ ধরতে, টিম তৈরি করে। আমরা সত্যি অবাক লাগে যে একসঙ্গে এত মানুষ এরা জোগাড় কী করে করে, এদের যে সম্পর্ক বা যে কমিউনিকেশনটা কী করে করে যে আজকে মাছ ধরতে যেতে হবে, আর সবাই একসাথে এত লোক, কয়েকশো লোক, এদের একটা গ্রুপ আছে।
মাছ হচ্ছে?
হ্যাঁ, সত্যি এটা একটা খুব ভালো জিনিস যে এদের মধ্যে একটা ইউনিটি আছে। তারা একসঙ্গে একজনকে মানে খবর দিলে সবাই খবর পেয়ে যায় যে আজকে আমাদের মাছ ধরতে যেতে হবে। অ্যাকচুয়ালি এই যে পোলো দিয়ে যে মাছ ধরার যে সিস্টেমটা, এটা রাতে এবং দিনে দুই দুই টাইমেই এটা করা হয়। আরও রাতের বেলায় বরঞ্চ মাছের পরিমাণটা ভালো হয়, ধরতে সুবিধা হয় এবং মাছটা বেশি পাওয়া যায়।
দাদা ক্যামেরা করতে তো
কিন্তু যেহেতু ভিডিও রাতে করা সম্ভব নয়, তাই আমি এনাদের সঙ্গে আজকে দিনের বেলায় এসেছি আর সম্পূর্ণ ভিডিওটি দেখাবো।
দাদা আমাকে ক্যামেরা করতেছে,
এই দেখুন, ইনি নেট দিয়ে নেট জাল দিয়ে মাছ ধরছেন।
ভিডিও করে বেড়াচ্ছে।
হ্যাঁ, দেখুন নেট জাল দিয়ে মাছ ধরছেন। এটা কিন্তু একটু খুব
ঠিক করো, ঠিক করো, ঠিক করো।
মানে একটা মজার ব্যাপার।
এটা হাড়ি ভরে গেছে গাড়ি।
যারা গ্রামের বাইরে, যারা সিটিতে বা শহরের দিকে আমার যে সমস্ত বন্ধু বা আমার
দিনি কই মাছ মারতেছে গো, ঠেলাতে উঠলে কপ কপ করে উঠতেছে।
শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন, তাদের জন্য এটা খুবই ইন্টারেস্টিং হবে, কারণ তারা এই এই ধরনের জিনিসগুলো হয়তো দেখেননি, অনেকেই দেখেননি, আবার কিছু কিছু হয়তো কেউ কেউ দেখেছেন।
ও কি করছে গো, কেমন করে বানছো?
আর গ্রামের থেকে যারা বিলং করেন তারা অবশ্যই দেখেছেন আশা করি।
এও তো সে নুনু কাঁকড়া।
তবে আজকের দিনে এই সব কিন্তু হ্যাঁ তেমন একটা প্রভাব নেই, মানে সেই সব ছেলে পেয়ে মেয়েরা মেয়েরা সরি ছেলেরা বা যে সমস্ত লোকজন এই ইন্টারেস্টগুলো কিন্তু হারিয়ে ফেলছে, আগের মতো নয়।
হয়নি, কেবল আসলাম।
আগে যেমন একটা ইয়ে ছিল মাটি দিয়ে মাছ
কি করে বোঝো ওর মধ্যে মাছ পড়লে?
আজকালকার
পড়লে ঠুকা যায়।
তাদের জন্য
বোঝা যায় না।
ভিডিও হতে পারে, দেখবেন অবশ্যই। ভালো লাগলে লাইক দেবেন, দেখতে থাকুন। এই দেখুন, এই দেখুন কীভাবে কীভাবে পোলোটিকে ইয়ে করছেন মাছ ধরার জন্য। দেখুন, এরা মাছ যদি ওই পোলোর মধ্যে পড়ে তাহলে কিন্তু এরা বুঝে ফেলে যে মাছ ঢুকেছে, তখনই খপ করে ভিতরে হাত দিয়ে ওই দেখুন হাত দিচ্ছে, হ্যাঁ মাছটা তুলে নেবে। কিন্তু আমরা কিন্তু বা অন্য সাধারণ যারা জানে না তারা কিন্তু এই টেকনিকটা বুঝতে পারবে না, সারাদিন ঘুরতেই থাকবে পোলো নিয়ে, একটাও মাছ ধরতে পারবে না। হ্যাঁ, কিন্তু দেখুন এরা কিন্তু অভিজ্ঞ, একদম অভিজ্ঞ, কারণ এরা প্রত্যেক বছরে এই যে যে সময়টা, এই সময়ে এরা পুরো টিম, মানে অনেক একসঙ্গে কয়েকশো কয়েক হাজার মানুষ একসঙ্গে এক একটা বিলে নেমে যায় এরা মাছ ধরতে। হুম, তো এদের একটা অভিজ্ঞতা রয়েছে। আর সত্যি এটা একটা বিশাল মানে ইন্টারেস্টিং যে একসঙ্গে এত মানুষ চলে আসে, মানে দেখতে খুব সুন্দর লাগে যে শুধু একজন দুজন, যেমন বিভিন্ন
মাছ হলো দাদা? ও, এ খালি কাঁকড়া,
কাঁকড়ার ওই মাছ, কোনো মাছ
ধরনের এখানে মাছ তো অনেকেই ধরেন, কেউ শখ, এই পোলোটা কিন্তু একটা শখের বিষয়, পোলো দিয়ে মাছ ধরা একটা শখের বিষয়।
এই লাটা।
তাছাড়া যারা যেমন সময় কাটানোর জন্য বাড়িতে কাজ বাজ নেই, তো এই যে নেট জালগুলো নিয়ে চলে এসছে মাছ ধরতে, ঘুরতে ঘুরতে কিছু না কিছু কয়েক কিলো মাছ নিয়ে চলে যাবে বাড়ি।
দাঁড়া দেখতেছি। এই
আর যারা প্রফেশনালি যারা মাছের কাজ করেন বা মাছ এই বিল থেকে মাছ ধরে নিয়ে বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করেন, তারাও আছেন, তারাও ধরেন মাছ, তাদের ব্যাপারটা একটু আলাদা। কিন্তু মাছ ধরার কিন্তু একটা নেশা থাকে, পেশার চাইতে নেশার লোকই বেশি। নেশা বলে তো শখ। আপনারা দেখবেন নদীতে বা খালে অনেকেই সেই বড়শি দিয়ে বা ভালো ভালো পুকুর আছে যেখানে টাকা দিয়ে চাঁদা দিয়ে টিকিট কেটে মাছ ধরতে হয়, ওটা একটা মানে শখ। সেরকম এই যে বিল বিলে মাছ ধরার কিন্তু এটা একটা শখ। সবাই দেখুন পোলো নিয়ে বা অন্য অন্য পদ্ধতি নিয়ে, জাল, নেট জাল, টানা জাল, বিভিন্ন জাল নিয়ে তারা চলে এসেছেন মাছ ধরতে। দেখুন পুরোটা বিল যেদিকে তাকাবেন শুধু কচুরিপানা আর কচুরিপানা, তারপরে কমলি গাছ, কমলি লতা, আর এই যে দেখতে পাচ্ছেন হোগলা বন, হোগলা বন, পুরো এই সাইডটা পুরো হোগলায় ভর্তি। হুম, এই হোগলাটা আপনারা হয়তো চিনবেন। এই হোগলা দিয়ে কিন্তু দেখবেন বেড়া জাতীয় কিছু তৈরি করা হয় বা চাটাই তৈরি করা যেতে পারে। এই দেখুন এরা এই যে ধরছে পোলো দিয়ে মাছ, ঠিক আছে। তো তো যেমন শখের বিষয় তো আছেই, কিন্তু এতে একটু পরিশ্রমও করতে হয়, কিন্তু অনেকটা প্রায় খাটনির ব্যাপার থাকে, জলের মধ্যে সারাদিন প্রায় থাকতে হয়।
হচ্ছে মাছ, হচ্ছে মাছ হচ্ছে।
হ্যাঁ, এই যে এর মধ্যে দিয়ে দেখুন এরা একটা গ্রুপ তৈরি করে ধরছে মাছ, দেখতে থাকুন। এই দেখুন এরা পোলো দিয়ে তো ধরছেনই, আবার পোলো ছাড়াও মানে ওই যন্ত্রটা ছাড়াও কিন্তু হাত দিয়ে ডাইরেক্টলি মাটির সঙ্গে যে সমস্ত আগাছাগুলো রয়েছে তার মধ্যে থেকে এরা মাছটিকে তুলে আনছে।
শোল মাছটা পাওয়া যাচ্ছে কি নাকি দাদা? শোল মাছ
তো এটাকে একটা টেকনিক বলা যেতে পারে, অভিজ্ঞতা বলা যেতে পারে। এই দেখুন পুরো চারিদিকে এত বড় একটি বিল, চারিদিকে যেদিকে তাকাচ্ছি শুধু গাছপালা, তো কিছুই দেখছি না। সেই দূর দূর কোথায় আছে এই পুরো হোগলা বন। এখানে দেখুন শয়ে শয়ে মানুষ এসছে মাছ ধরতে পোলো নিয়ে। কোথাও হাঁটু জল, কোথাও কোমরের উপরে জল, আবার চারিপাশে পুকুরও রয়েছে কিছু। এই দেখুন সবাই কেমন করে জুটি বেঁধে এক জায়গা থেকে ওইখানে, এক মাছটা পালিয়ে যেতে পারবে না, কারো না কারো হাতে ধরা পড়বেই।
হলো না? আর ভিডিও করো না ভাই, আর ছেড়ো না, ছেড়ো না, আর ছেড়ো না, এই থাকবে না মাছ। আর ভিডিও ছেড়ো না, আর
তাহলে খুব জোর হলে।
তো গাইজ, এই যে যে মাছ ধরার যে একটা আনন্দ, একটা খুশি, এটা কিন্তু এটা খুব সব জায়গায় পাবেন না, সব জায়গায় পাওয়া যায় না এরকম পরিবেশ। এই যে দেখুন লাল একটা কি বেড়ি মতন একটা ইয়ে টানিয়ে দিয়েছে, বাপরে এত লম্বা করে। এখানে হয়তো মাছের একটি কোনো আটকাবার বন্দোবস্ত করা হয়েছে এখানে, এই এদিক থেকে ওদিকে, বা যারা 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 জাল টানা জাল দিয়ে মাছ ধরেন বা একসঙ্গে মাছগুলোকে এক সাইড থেকে কভার করতে চান, হয়তো তার কোনো বন্দোবস্ত হয়েছে, আমি সঠিক বলতে পারছি না। তবে এই দেখুন পুরো হোগলা বন, হোগলা বনের মধ্যে চলে গেছে মানুষ মাছ ধরতে, একদম পোলো দিয়ে। ওইখানে আরও বেশি মাছ পাওয়া যায়। এই দেখুন ছোটো বাচ্চারাও চলে এসছে মাছ ধরতে, আট বছর, সাত বছর, দশ বছরের ছেলেরাও মাছ ধরতে চলে এসেছে পোলো নিয়ে। তাদের তাহলে কতটাই শখ আপনি চিন্তা করতে পারবেন না। এই যে এই যে যন্ত্রটা দেখছেন, এটাকে বলা হয় বৃত্তি বা অনেকেই ঘুনি বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম হতে পারে।
হ্যালো
এই দেখুন এরা এই যে খুব জঙ্গলের মধ্যে থেকে মাছগুলোকে ধরছে। কিন্তু সাহসেরও কিন্তু প্রয়োজন আছে, শুধু মাছ খালি আসলেই হবে না, এটা কিন্তু হেভি সাহসের প্রয়োজন রয়েছে। এই দেখুন,
বন্ধুরা, দেখুন এত কষ্ট করে আপনাদের জন্য এত সুন্দর একটা মাছ ধরার কৌশল সেগুলো দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে।
তো এই যে যে যন্ত্রগুলো দেখছেন, এইগুলো সারা রাত এখানে পাতা হয়।
ভালো লাগলে লাইক করবেন। এটা একটা বৃত্তি মাছ ধরার।
সারা রাত ধরে এখানে থাকলে এর মধ্যে চুনো, পুঁটি, চিংড়ি এইসব মাছ এর মধ্যে ধরা পড়ে। এইগুলো বেশিরভাগ যারা প্রফেশনালি যারা মাছ বিক্রি করে তাদের উপার্জন করেন, তারা এইসব সারা রাত ধরে অনেক কোয়ান্টিটিতে, মানে কেউ কুড়ি, পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, একশো, দুশো পর্যন্ত এক একজনের এই যন্ত্র থাকে, তারা পেতে রাখেন।
হ্যাঁ, একটা ভিডিও করছি।
সারা রাত থাকার পরে সকালবেলা এসে তুলে নিয়ে ঝেড়ে মাছ নিয়ে গিয়ে বাজারে বিক্রি করেন। এই দেখুন, এই যে পোলো দিয়ে মাছ দেখুন কীভাবে ধরছে। এরা ঠিক বুঝতে পারে যে এর মধ্যে এই যে পোলোটা ফেললো, ভেতরে মাছ পড়লেই বুঝতে পারবে যে মাছ ধরা পড়েছে। তখনই ও হাত দিয়ে উপর থেকে হুট করে তুলে নিয়ে নেবে ব্যাগের মধ্যে। বিলটা অনেকটাই বড়, অ্যারাউন্ড তিন চার কিলোমিটার তো হবেই।
এই সাইডটা ওরা কভার করে ফেলেছে, এখন ধীরে ধীরে উল্টো আর একটি সাইডের দিকে যাচ্ছে সবাই। একটা মাছ হয়তো পাবে, এর মধ্যে ধরা হয়তো।
পোলো দিয়ে মাছ ধরতে খুব আনন্দ লাগে নাকি?
তবে
আনন্দ হয় তো পোলো দিয়ে মাছ ধরতে? হ্যাঁ সেইটাই। মাছ এবার কম নাকি?
প্রত্যেক দিনই যে মাছ তেমন পরিমাণে পাবে তার কোনো নিশ্চয়তা নেই। এক একদিন এক এক রকমের মাছ এরা পায়। কোনো দিন এক কিলো, দু কিলো, পাঁচ কিলো, কোনো দিন হয়তো খালি হাতে হতাশও হওয়া লাগতে পারে।
আপনারা কোন জায়গা থেকে এসেছেন?
তবে খালি হাতে খুব কমই যায়, কমসে কম দুশো আড়াইশো তো পাবেই, তার কম না গিয়ে এরা যায় না।
না দোসোতে না সবার বাড়ি। আপনাদের সেটিং থাকে কোনো, একসঙ্গে এত লোক, একই দিনে এত লোক জোগাড় করে ফেলেন?
কারণ ওদের মধ্যে একটা টেকনিক রয়েছে মাছ ধরার যে একটা রহস্য আছে, এই অভিজ্ঞতা সবসময় কাজে লাগায়, তার মাধ্যমে ওরা মাছটাকে ধরে ফেলে ফট করে তাড়াতাড়ি।
প্রায় একশোর উপরে লোক এসছে আজকে।
রাতের বেলায় এরা আসে, রাতের বেলায় একটু মাছটা বেশি পাওয়া গেলেও ভয় বেশি থাকে, কোনো বিপদ হতে পারে।
মানে কোনো গ্রুপ আছে নাকি? খবরটা কি করে দেন যে আজকে মাছ ধরতে যাবো? মুখে মুখে হয়ে যায়। পোলো দিয়ে মাছ ধরা একটা খুব ভালো যন্ত্র।
সবাই যদি আসে এরা তো কোনো কিছু মানে না, তবে বিন্দাস এনজয় করে মাছ ধরে।
ও
তো দেখতে থাকুন প্লিজ, ভিডিওটিকে একটু লাইক করে দেবেন যদি ভালো লেগে থাকে। যারা আমার যারা শহরের দিকে বা সিটিতে বসবাস করেন, যারা যাদের সুযোগ নেই এই ধরনের এই বিলে কীভাবে মাছ ধরা হয় বা উৎসব দেখার, তো তাদের জন্য নিশ্চয়ই একটি ইন্টারেস্টিং ভিডিও।
দোসো দিন কয় কয়ার লোক আছে নাকি?
যারা গ্রামে থেকে বিলং করেন তারা তাদের কাছেও ইন্টারেস্টিং নিশ্চয়ই হবে, কিন্তু তারা কম বেশি এটা দিয়ে এর থেকে তারা দেখেন বা দেখে থাকবেন বা নিজেরাও অনেক সময় কিনে মাছ ধরেছেন।
হ্যাঁ, বাপুজিনগরের কেউ নেই? বলছে বাপুজিনগরের লোকও আছে, বাপুজিনগরের কেউ নেই এখানে।
এক সময় আমিও ধরেছি, আমিও মাছ ধরার আমার একটু শখ ছিল, তো বিশেষ কারণে অনেক বছর ধরেই এর সঙ্গে আর কোনো যোগাযোগ নেই বলে এই মাছ ধরার আসিনি। তো এখন বাড়িতে একটু অবসর সময়ে সময় কাটানোর জন্য দেখলাম এরা আসছে, তো আমরাও আমিও পিছনে পিছনে চলে এলাম, যাই বিলটা বা এই মাঠ ঘুরেও দেখা হবে। আর যে এই যে একটি মজার ভিডিও কভার করাটাও হবে, তো সেই উদ্দেশ্য করে আমি চলে এসেছি আজকে। তো যাদের এই সমস্ত দেখার সুযোগ হয় না তাদের জন্য আমি এই ভিডিওটি করলাম।
এটা কিসের বিল বলে? চাবড়ি?
তো দেখুন, অবশ্যই ভালো লাগবে দেখতে।
এদিকে তো হরিহরনগর।
সম্পূর্ণ ভিডিওটি দেখুন, লম্বা ভিডিও হয়েছে ভিডিওটি,
হুম, এটা চাবড়ি।
কারণ সম্পূর্ণ ভিডিওটি হরিহরনগর।
অনেকটাই সময়ের প্রয়োজন হয়, তাও আমি কেটে কেটেই এই ভিডিওটিকে ছোটো করব যতটা করা যায়, যেটুকু ইম্পর্টেন্ট সেটুকুই দেখাবো।
এ পোলো নিয়ে তো রাতের বেলায়ও আসে মাছ ধরতে, প্রচুর লোক
হ্যাঁ আসে,
এই রাস্তাটা
দেখেছি। রাতের বেলায় মাছটা মনে হয় বেশি হয়।
মাছ দেখুন,
দেখা যায় মাছটা, মাছটা আসতে পারে তো।
হ্যাঁ
এ কি নাই পাবি না এখন।
আপনারা আবার কেউ ট্রাই করবেন না, যারা যাদের অভ্যাস নেই বা জল সম্বন্ধে অভিজ্ঞতা নেই বা
মায়াপুরে বলে,
হ্যাঁ,
হয়তো হুট করে নেমে গেলেন কোথাও
মায়াপুর।
ও মায়াপুরের বিলে, বাপরে ভাই, এখান থেকে এত দূরে?
রাস্তার মধ্যে কোথায় গর্ত আছে কী আছে,
হ্যাঁ, দু পাঁচ হাজার লোক হয়।
ওরে সর্বনাশ।
না জেনে করবেন না।
হুম, সুতা টাইপের তো, চারটে পাঁচটা কাতার হয়।
হ্যাঁ হ্যাঁ
আর সেই যে প্যানা, ওষুধ প্যানা হাসপাতালে চলে যায় না, এই যে পড়ে যায় উঠতে পারবে না, এত তোর ভাবে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই। ও
মাছ হয়, খুব মাছ হয়।
মায়াপুরের বিলে খুব মাছ।
হুম,
আপনারা এখান থেকে যান প্রতি বছর? হ্যাঁ
হ্যাঁ, ও বহুত এলাকার গাড়ি যায় তো সব। সেই গতবার যা হোক লকডাউন ছিল তো, লকডাউন ঠিক নেই, আবার লোক যাবে
হ্যাঁ হ্যাঁ। এবছরে যাওয়া হয়েছে না?
না। এবার এবার কি লকডাউন ছিল না?
আচ্ছা, এই পোলো দিয়ে মাছ ধরা একটা শখ নাকি?
হ্যাঁ, খুব ভালো লাগে। আরে আমি ধান কাটছিলাম, ধান কাটা হয়নি, আমি ধান কাটা হয়নি,
হ্যাঁ,
আস্তে আস্তে ডাঙার দিকে যাচ্ছে এনারা।
ধান দিয়ে আসলাম। আমার আমার আসিনি, তা
এই সাইডটা কভার করে আবার
লোক
মানে এটা নিয়ে তো সে বেচার মতন মাছ তো পাওয়া মুশকিল মনে হয়,
হয়তো অন্য একটি সাইড ধরবেন।
না না, কেউ বেচবে না এমনিতে।
তো চলুন দেখতে থাকুন।
সব খাওয়ার শখের।
হুম,
বাহ, মানে এই এই সময়টা এখন খালি টাইম তাই।
সাইডটা জলটা অনেকটাই কম আছে, কম জলের মধ্যেও মাছ পাওয়া যায়, তো কম জলে রাতের বেলা বেশি ভালো, বেশি পরিমাণে পাওয়া যায় কম জলে, জল যেখানে কম।
হ্যাঁ।
দেখুন একটি গ্রুপ গ্রুপ চারদিকে ঘিরে নিয়ে মাছ মাছ ধরার প্রচেষ্টা করছেন।
এই যে এই যে দেখুন, এই কচুরি পানাগুলোকে চারিদিক থেকে সরিয়ে নিয়ে সবাই ঘিরে ধরেছে। মাছ তো ধরেন হ্যাঁ, কারো না কারো হাতে বাঁধবেই, এইরকম একটা পদ্ধতি। এই দেখুন কত ছোট ছেলে এখানে মাছ ধরতে চলে এসছে। তো চলুন আস্তে আস্তে এই ড্যাঙার সাইড হয়ে আমরা ওই আবার বিলের মধ্যে চলে যাব। এই দেখুন ছোট একটি বাচ্চাও মাছ ধরতে চলে এসছে, এটা হেল্প করছে। বাচ্চাটি মাছের ব্যাগ সামলাচ্ছে, মাছগুলো ধরে ধরে ওর ব্যাগে রাখা হচ্ছে। তো গাইজ, আপনাদের কাছে বারবার একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে অবশ্যই লাইক করে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন ভাইকে। আপনাদের ভালোবাসার প্রয়োজন, আপনাদের আশীর্বাদের প্রয়োজন, আপনাদের ভাই চাইছে, তো আশা করি নিরাশ করবেন না।
তুই ধরতে পারিস বাবু? ধরতে পারিস?
নেক্সট আরও এর থেকে ভালো ভিডিও আপনাদের সামনে আমি দেখতে চেষ্টা করবো, আরও ভালো মাছ ব্লগস আমি তৈরি করব, তো তার জন্য একটু সাপোর্ট দেবেন প্লিজ।
দেখুন দেখতে থাকুন মাছ ধরার পদ্ধতিগুলো।
তো আস্তে আস্তে আমরা ভিডিওটিকে আর বেশি লম্বা করব না, চলে যাচ্ছি কিনারার সাইড দিয়ে। আস্তে আস্তে আমরা সামনের দিকে এগোবো এবং আমাদের আবার ফিরে যেতে হবে। তো সেই উদ্দেশ্যে আমরা আমাদের এই যে এই দেখুন পুকুর পাড়ে এই যে যারা প্রফেশনালি মাছ ধরার কাজ করেন, বিক্রি করেন, তাদের এই যে নৌকা বা এটাকে ডোঙা বলতে পারেন, এটাকে ডোঙা বলা হয়। এই ডোঙায় চড়ে তারা মাছ ধরেন রাতের বেলায় বা ঠান্ডা জলের মধ্যে না, যাতে না লাগে। এই দেখুন চাষি ভাইদের টিউবওয়েল বা যেটা স্যালো মেশিন বলা হয়, জল তোলার জন্য, তো ডুবে গেছিলো, দেখা যাচ্ছে সম্পূর্ণই ডুবে গেছিলো। এখন জলটি কমে এখন জেগে গেছে।
শাপলার ফুল,
শাপলা ফুল।
প্রচুর পরিমাণে শাপলা ফুল রয়েছে এই বিলের মধ্যে, প্রচুর পরিমাণে শাপলা গাছ, বিভিন্ন ধরনের শাপলা রয়েছে, রক্ত শাপলা, সাধারণ যেগুলো মানুষে খায় সেইগুলোও রয়েছে। এইগুলোকে এই যে যে শাপলাটা দেখছি আমরা, এটাকে হয়তো খায় না কেউ, এটা খাওয়ার, যেটা খাওয়ার শাপলা সেটার কালার একটু আলাদা হয়, হোয়াইট, বিলকুল একদম হোয়াইট কালারের হবে, সাদা রঙের। দেখুন পুরোটাই শাপলা বন, শাপলা শাপলা চারিদিকে শুধু শাপলা, শাপলার ফুল। তো অ্যামাজিং একটি ভিডিও কিন্তু এটি, আপনারা হয়তো আনন্দ পাচ্ছেন, ভালো লাগছে আশা করি। আমিও একটু চেষ্টা করি মাছ ধরতে, কিন্তু আমি তো পারবো না, আমার অভিজ্ঞতাই নেই।
সবই তো মানে বাপরে, পুরো হাঁপিয়ে গেছি।
চলুন আস্তে আস্তে আমরা বিলের এই কিনারার দিকে আমরা যাচ্ছি। যে দিক থেকে আমরা নেমেছিলাম
সারা বিলটা ঘুরে নিলাম আজকে।
দিকে যাচ্ছি। সবাই যারা মাছ ধরতে এসেছেন
এত জঞ্জালের মধ্যে পা ফেলা কষ্ট, এগোনোই যাচ্ছে না একদমই, পুরো আগাছায় ভরে গেছে।
তাদেরও প্রায় যাচ্ছেন। শুধু ভিডিওটা কভার করে ফেলেছেন অলরেডি, বেশি জায়গা নেই, তাই সবাই আস্তে আস্তে চলে যাচ্ছেন, চলে যাচ্ছেন, যাবেন।
আর যত আগা কুড়ে ঘর, পুকুর পাড়ে এরকম ঘর থাকে যাদের পুকুর থাকে মাছ ধরার জন্য বা পুকুর পাহারা দেওয়ার জন্য। এই দেখুন
একটা পুকুর পাড়, পুকুরে এখানে রাত্রে থাকার জন্য সমস্ত ব্যবস্থা করা আছে। এখানে পুকুর রয়েছে, পুকুরে মাছ পাহারা দেওয়ার দরকার হয় অনেক
ফাঁকা বিলের মধ্যে পুকুর পাড়ে কুড়ে ঘর।
বা যারা প্রফেশনালি মাছ ধরেন বিলের মধ্যে থেকে জাল দিয়ে, বড়শি দিয়ে,
আর একটা মাছের যন্ত্র।
তারাও এখানে রেস্ট করেন এই পুকুর পাড়ে, পুকুর পাড়ে। দেখুন একজন পাতিলা নিয়ে যাচ্ছেন জলে ভাসিয়ে, এর মধ্যে মাছ রাখা আছে।
এই যে জাল দিয়ে মাছ ধরছেন, টানা জাল দিয়ে, যেগুলো লম্বা করে সারাদিন বা রাত্রে পেতে রাখা হয়, আর এর মধ্যেই মাছ ধরা পড়ে। আর সকালবেলায় এগুলো ছাড়িয়ে নেওয়া হয়। আবার দিনের বেলায়ও ধরা যায়, যে এরা দিনের বেলাতে এসছেন, হয়তো দু এক ঘন্টা এইভাবে পেতে রাখবেন, মাছ পড়বে, ধরে নিয়ে চলে যাবে। এই যে দেখুন যারা প্রফেশনাল মাছ
নৌকা এগুলো দিয়েই মাছ ধরে যারা, তারা বেশি জল থাকলে নৌকা নিয়ে।
সমস্ত সরঞ্জাম তাদের এর মধ্যে মাছ রাখা হয়।
এগুলো মাছের খেঁচা, মাছ ধরে এর মধ্যে রাখা হয়।
তো আমরা চলে এসেছি একদম কিনারায়, আমরা যে দিকটা দিয়ে নেমেছিলাম।
হয়ে গেল, চলে আসছি।
জমিগুলো পরিষ্কার করা শুরু করে দিয়েছে চাষি যারা আছেন তাদের। এখানে হয়তো একটু জলটা নেমে গেলে এখানে আবার চাষাবাদ শুরু হবে, ধান লাগাবে।
আবার অন্য বিলে যাবেন নাকি? হয়ে গেল আজকের দিনে তাহলে।
এই যে এদের হয়ে গেছে, এরা চলে এসছে। পোলো, পাটকাঠি, চারিদিকে শুধু পাটকাঠি। তো গাইজ আর ভিডিওটি লম্বা করব না, আমরা একদম চলে এসেছি একদম শেষ পর্যায়ে, একদম কোনা হয়ে আমরা উঠে এলাম। এই যে দেখুন এখানে সবাই একসঙ্গে গাড়ি রেখে এখান থেকেই আবার সবাই একে একে চলে যাবে আবার যার যার গন্তব্যস্থলে, বা যদি অন্য কোনো বিলে যায় বা বাড়িতে, যার যার যেমন এদের প্ল্যানিং রয়েছে চলে যাবে এরা এক এক করে। তার সাথে আমরাও, আমিও চলে যাচ্ছি, আপনাদের থেকে বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। তো ভিডিওটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার মনোবল বাড়াবেন নেক্সট ভিডিও বানাবার জন্যে। কমেন্ট করবেন যদি ভালো লেগে থাকে, বা আরও অন্য কোনো ধরনের ভিডিও যদি আপনারা চান তো কমেন্টে অবশ্যই জানাবেন। তো ভিডিওটি দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটি আমি আশা রাখছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কামো কামো এই যে কাম পাইনি তো।